হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের কলেজে মানে Krishnagar D L College, তো আজকে ঠাকুর ভাসান। তো আজকে ছোট ছোট ঠাকুর মানে স্কুল কলেজ বাড়ির ঠাকুরগুলো যাবে, আর আগামীকাল যাবে বড় ঠাকুর ক্লাবে। ওইগুলো তোমাকে অবশ্যই তোমাদের দেখাবো, ওইগুলো কিন্তু কাঁধে যাবে। আর দেখো আমাদের মা কিন্তু মণ্ডপ থেকে বেরিয়ে গেটের সামনে চলে যাচ্ছে। তো মা যাবে চাকাতে। তো চলো খুব মজা হবে, আমরা যাবো বিসর্জনে। তো আর ওই দেখো মাকে কিন্তু বাঁধা হচ্ছে, আর এখানে কিন্তু অলরেডি ঢাক বাজে গাইস। আমরা আমরা এখানেই নাচা শুরু করে দিয়েছি, ঠিক আছে। তো সেই নাচার ভিডিও তোমাদের দেখাবো না, কারণ মাতাল ড্যান্স ওসব দেখে লাভ নাই। হ্যাঁ, তো দেখো একটা বন্ধু মানে উঠে ঠিকঠাক করছে, তো দেখতে থাকো, ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু অলরেডি ঢাক বাজছে, আর আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো চলো, আর এই দেখো ছেলেপিলেরা বেরিয়ে গেছে। এই যে আমাদের মাও কিন্তু আস্তে আস্তে যাচ্ছে চাকাতে। মা দেখতে মিষ্টি লাগছে, তোমরা দেখেছো? একদম মন ভরে যাচ্ছে, সবাইকে ভালো লাগছে মা। আর সামনের বছর আবার আমরা যাব। চলো এবার আমরা নাচতে নাচতে যাই ঘাটের ধারে। আর দারুণ মজা করছি গাইস, দারুণ মজা করছি। সব বন্ধু বান্ধব সবাই গেছে। তো তো দেখো আমরা কিন্তু ঘাটে থেকে অলরেডি চলে এসেছি, আর মাকে নিয়ে আসা হচ্ছে। এই তোমরা জানো খোঁড়ের ধারটা মানে উঁচু আর নিচু, মানে ঢাল আছে, এই ঢালে ওঠাতে আর নামাতে যা কষ্ট হয়, মানে সবাই যারা চাকায় যায় এবং যারা কাঁধে নিয়ে যায় তাদেরও খুব কষ্ট, চাকায় যারা যায় তাদেরও খুব কষ্ট। তো আমি আবার একটা বন্ধু দৌড়াচ্ছিলাম, তাড়াতাড়ি একটু ধর বেটা। তো এই যে মজা করছিলাম। আর এই দেখো আমাদের ঠাকুর। আর এবি স্কুল হাই স্কুল অনেকে এসেছিলো, তার জন্য আমরা এদিকে দাঁড়িয়েছিলাম একটা সাইডে। আর ওই দেখো আমাদের মা কিন্তু আস্তে আস্তে মাকে ঘোরানো হচ্ছে, তো ঘুরিয়ে আমাদের মা চলে যাবে, তো বিসর্জন হয়ে যাবে। আর এটা জানি না কোন স্কুল, মানে হাই স্কুল, তো ওরা নাচছে পাগলের মতো। যাই হোক, তো চলো কালকে আবার ভিডিও নিয়ে আসবো তোমাদের গাইস। চলো, আমাদের মা বিসর্জন হয়ে গেল কিন্তু। চলো টাটা, কালকে আবার বড় ব্লগ নিয়ে আসছি।